আল্লাহ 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 কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
কে গোল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলকে দিল মধুর সুর, কার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। কে মায়ের মনে দিল, কে মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গোল বলো ধরা
সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান।
এই দুনিয়া আমরা কোনো মানুষকে যদি সুন্দর দেখি, কাউকে সুন্দর দেখে তাকে কত কি বলি না, হ্যাঁ এই ফুলটা কেন লাগানো হয়েছে স্টেজের সামনে, আরো অনেক কিছু ছিল, ফুলটা সুন্দর সবাই পছন্দ করে। আমরা চাঁদ দেখি আর কোনো সুন্দর মানুষ সুন্দর বাচ্চাদের দেখলে তাদের কি বলি, হ্যাঁ আর তুমি চাঁদের মতো দেখতে, ফুলের মতো দেখতে, তারার মতো দেখতে, বলি না এরকম। কিন্তু আমরা আবার কেউ কারোকে যদি অতিরিক্ত পছন্দ করে ফেলি, মানে বুঝতে পারছেন অন্য ব্যাপার, তো এই অতিরিক্ত যদি কেউ কারোকে পছন্দ করে ফেলি তাকে দেখে আমরা কি বলি, হ্যাঁ আল্লাহ তোমাকে ফুরসত করে বানিয়েছে, তোমার থেকে সুন্দর দুনিয়াতে আর কেউ নেই, আল্লাহর কি রে, এই কথা বলে। কেউ কারোকে যদি মনে করে এর থেকে সুন্দর দুনিয়া তার কেউ নেই, একদম ওর কথাটা ঠিক কাটা যাবে না, কেন যে যাকে পছন্দ করে এর থেকে সুন্দর দুনিয়াতে তার চোখে আর কাউকে লাগে না। কিন্তু এই দুনিয়াতে যে ওই কথাটা বলে তাকে গিয়ে একবার প্রশ্ন করুন যে তোমার এই সুন্দর জিনিসটা যদি এত সুন্দর হয়, এর থেকে সুন্দর দুনিয়াতে কেউ যদি না থাকতে পারে, তাহলে তোমার এই সুন্দর ভালোবাসার জিনিসটাকে যিনি সৃষ্টি করেছেন সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, তাহলে তিনি কত সুন্দর হতে পারে। আমরা কোনোদিন ভাবি এই কথা? কোনোদিন ভাবি না, শুধু মনে করি হ্যাঁ কি সুন্দর দেখতে। না, কবি ছন্দের মাধ্যমে সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। তোমার নিয়ামত দেখে অবিরল করি শুকর তব সারাক্ষণ, সৃষ্টি তব যদি হয় এত সুন্দর, না জানি প্রভু তুমি কেমন। কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, কার দ্বারে সিজদা করে কবি মুজিবুল আলম, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ
পবিত্র হামদে বারি তাআলা মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে এই দুনিয়াতে আমার মালিক আপনার মালিক সকল সৃষ্টির মালিক সেই মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে হামদ শরীফ। এখন আরেকটি গজল শোনাবো। ধরুন এখানে আমি তো এনাদের কারোর নাম জানি না, আপনাদের এখানে এসেছি। আমি কিছু বলবেন? ও আচ্ছা, এটা বলে নেবো নাকি না এরপরে পড়াবেন?
তো আজ এত সুন্দর একটি ইসলামিক
আমিন তানার শানে এত সুন্দর পরিবেশ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন তানার শানে আরও একটি পবিত্র হামদে বারি তালা পরিবেশন করে শোনাবো। আমি এই বাচ্চা কাচ্চা এই জানারা এই সামনে যারা আছে, বাবু একটু আস্তে আস্তে, বেশি কথাবার্তা বললে হবে না, চেঁচামেচি করলে হবে। তাহলে আমি তাহলে হুজুরকে বলবো শুধু তকবির দিতে বলুন নাকি? শুধু তকবির দিলে ভালো লাগবে? আচ্ছা, এই হুজুর বলছিল তখন তো তোমরা জোরে জোরে বলছিলে, তাহলে আমি একবার বলি, তুমি বলবে সবাই মিলে আল্লাহু আকবার বলা যাবে নাকি? একবার জোরে বলো না আর এই তকবীর। এই বিশাল ব্যাপার তো, ঠিক আছে, তোমাদের বলতে হবে না, ও কষ্ট করে বসে থাকো। তো তোমাদের তোমাদের জন্য দুটো একটা আমরা গজল নিয়েছি, তোমাদের জন্য একদম একটা বাচ্চা দেখি আমি এখানে বসে রয়েছিলাম, দুটো বাচ্চা আমার পিছনে হাবিল কাবিল প্রশ্ন করে, হাবিল কাবিল প্রশ্ন করে। তো আমি ওই বাচ্চাটার জন্য খাস করে ওইটা বলবো ইনশাল্লাহ। এবং তার আরও দুটো একটি হামদে বারিতালা আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো এবং নাত শরীফ আপনারা যেমন বলবেন যেমন পছন্দ বলবেন ইনশাল্লাহ সেই রূপ আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করব। এখানে উপস্থিত হয়েছি আমি, এখানে শুধু একজনের নাম আমি জানি, রবিউল ভাই। তো এই রবিউল ভাই, আমি যদি ওনার পাশে বসে বসে যদি দশ বার ওনার কানের পাশে যদি বলি রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পর রবিউল ভাই খুব খুশি হবে না? হ্যাঁ, মনে করে শুধু আমার নাম বলছে রবিউল ভাই রবিউল ভাই। তো বলবে কমিটির ছেলেদের বলবে এক কাপ চা নিয়ে হুজাইফা ভাইকে শুধু খাওয়া, শুধু আমার নাম বলছে, আমাকে খুব ভালোবাসে এরকম। কিন্তু ওই কানের পাশে যদি আমি ওই দশ বারের জায়গায় একশো বার বলি রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পর ধর রবিউল ভাই রবিউল ভাই করছো, তুমি কি রবিউল ভাই করতে এসছো? কিন্তু এই একশো বারের জায়গায় যদি আমি এক হাজার বার বলি, আরও বাড়িয়ে দিই রবিউল ভাই রবিউল ভাই রবিউল ভাই, কিছুক্ষণ পরে উনি হয় নিজে চলে যাবে, নাহলে আমাকে তাড়াবে, এই দুটোর মধ্যে একটা হবে। কিন্তু একটা কথা ভাবুন, এই দুনিয়াওয়ালার নাম দশ বার বললে এক কাপ চা খাওয়াবে, একশো বার বললে একটু খুশি একটু রাগ করবে, আর হাজার বার বললে হয় আমাকে তাড়া করবে না নিজেই চলে যাবে, দুটোর মধ্যে একটা হবে। দুনিয়াওয়ালার নাম বেশি বললে বিরক্ত হয়ে যাবে, কম বললে একটু খুশি হবে। আর এই দুনিয়াতে একটা এমন নাম আছে, আপনি হাজার বার কেন, লক্ষ বার কেন, কোটি কোটি বার যদি বলতে থাকেন, তিনি কোনোদিন রাগান্বিত হবেন না, কষ্ট পাবেন না, যত বলবেন তত খুশি হবে। নামটা কি? এই নামটা কার? এই নাম হলো আল্লাহ। এই আল্লাহর নাম আপনি যত বলবেন আল্লাহ তত খুশি হবে, যত ডাকবেন তত খুশি হবে, যত ডাকবেন তত খুশি হবে। শুধু আমরা ইনসান, আমরা মানুষ, একটু আল্লাহ জিকির ফিকির করি না, মনে করে বিশাল কিছু করেছি না, শুধু আমরা আল্লাহ জিকির ফিকির করি, আমরা ইনসান না। কারা কারা করে, কোথায় কোথায় করে, কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথাই লিখছে দেখুন। দমে হর দমে আল্লাহ আল্লাহ। দাদা এই এই টাইমটা একটু বাড়ানো, একটু একটু বলেছি, হ্যাঁ একটু স্লো হবে। ধন্যবাদ, অনেক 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 ধন্যবাদ আমাদের সহযোগিতা করার জন্য আমাদের তরফ থেকে। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিক্র ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিক্র ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিক্র ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিক্র ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। যতই জপি আমি এই মধুনাম, যতই জপি আমি এই মধুনাম, ততই ভালো লাগে মাশা আল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে
আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ।
এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। এই নাম জপেছে ওরে যে জন, একুল ও কুলে ধন্য সে জন। সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায়, সারা দুনিয়ার কোনায় কোনায় এই নাম শোনা যায় সুবহানাল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। এই নাম জপে ওই ভোরের পাখি, মৃদু সুরে ওঠে কুহু ডাকি। দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, দোয়েল কোগেল ওই ময়নাটিয়া, এই নাম জপে আলহামদুলিল্লাহ। দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। এই নামে আছে এত মধু, যত ডাকি বাকি থাকে শুধু। মজিবুলের ওই নিরাশ দিলে, মজিবুলের ওই নিরাশ দিলে, এই নামে শান্তি জাযাকাল্লাহ।
দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ আল্লাহ, জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ, দমে হর দমে আল্লাহ জিকির ফিকিরে আল্লাহ আল্লাহ,
আল্লাহ আল্লাহ।
আল্লাহ।
নারে তাকবীর। কি হলো, কোনো আওয়াজ নেই কেন? বলো সবাই নারে তাকবীর।
ওদের পয়সা দিতে হবে তবে তকবীর দেবে। এখন তো বিনা বিনা পয়সায় কেউ আল্লাহু আকবার বলে না।
পয়সা তো নেই তো আমার কাছে,
আমি আছে দশ আছে পাঁচ হাজার টাকা নোট দেখবে তকবীর দেবে কিরকম, যে সব থেকে জোরে তকবীর দেবে, যে সব থেকে জোরে আল্লাহু আকবার বলবে তাকে এইটা দেওয়া হবে, এইটা ঠিক আছে।
আমার কাছে নেই, আমার সব পাঁচ হাজার টাকা লোড।
দেখি একবার বলো সব থেকে জোরে বল, যে আল্লাহু আকবার বলবে, তুমি দেখবে হ্যাঁ একবার জোরে তকবীর যে দেবে, বলো তো নারে তাকবীর।
এই দূর থেকে ছুটে এসছো, পয়সার ব্যাপার আছে।
হ্যাঁ, বিনা পয়সা আল্লাহু আকবারও বলবে না। এখন দিন দুনিয়া খুব খারাপ, বিশাল ব্যাপার, বিনা পয়সায় কেউ আল্লাহু আকবার। দেখি আরেকবার বলো না, বলবে আবার না দিলে বলবে মিথ্যা কথা বলছে। দেখ তোরা বস বাবা, উঠিস নি, বস, বসে বসে দে, বসে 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 কচি। হ্যাঁ সামনে সামনে সরে আয়, তোমরা সরে আসো, সামনে সামনের দিকে চলে আসো। হ্যাঁ গাছের টাকাটা দেবো, চলো একবার জোরে দাও না রে তাকবীর। সবাই জোরে বলছে, কাকে দেবো? সে ওই তুই একা একবার দে তো তুই, হ্যাঁ হ্যাঁ লাল গেঞ্জি তোকে তোকে তুই, হ্যাঁ ও তোর দিকে, হ্যাঁ তুই একা দিবি, কেউ দিবি নি করছি, ওকে একবার দে, ও তো শুধু মুখ বড় করছে, আ হা করছে। তুই তুই একবার তকবীর দে একা দিকে যে, দেখি কত জোর আছে তোর গলা, দেখি না রে তাকবীর। গলা ভেঙে গেছে,
গলা গলা শেষ।
তুই দিবি নি, তুই বলবি? আচ্ছা বল, একা বল না রে তাকবীর। ওর মেন ওর আওয়াজটা জোরে কেন? ওর একটা দাঁত নেই তো, ওই কারণে আওয়াজটা চলে আয় নেই নে করছি।
আয় এদিকে আয়, এদিকে আয়।
হ্যাঁ তবে আমরা গজল কিন্তু গন্ডগোল করলে হবে না, ঠিক আছে? চুপচাপ চুপচাপ গজল শুনতে হবে। তো এবার আমরা পবিত্র নাত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু ঘটনামূলক গজল আপনাদের সম্মুখে পরিবেশন করে শোনাবো। হ্যাঁ আপনাদের এখানে আমি প্রথমবার আসা, আর আমার গজলগুলো একটু আপনারা সকলে জানেন, একটু ঘটনামূলক গজল আমার বেশি। তো আপনাদের সম্মুখে কিছু গজল পরিবেশন করে শোনাবো। আপনারা যদি মন দিয়ে শোনেন, বোঝার চেষ্টা করেন, তাহলে কি হবে, আমরা আপনাদের সম্মুখে আপনাদের মনের মতো কিছু গজল পরিবেশন করে শোনাবো। এবং আজকে এই দিন সম্পর্কে, এই পনেরোই আগস্ট আজকে, তো এই পনেরোই আগস্ট আমরা জানি দেশ স্বাধীন হয়েছিল। এখন আমরা কতজন কত রকম দেশ স্বাধীন করছি, যাই যাই হোক তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু কত মুসলমান কত মুসলমান যারা এই দুনিয়াতে এই ফাঁসির দড়িতে এই ভারতের জন্য তারা ঝুলে গেছিল, কত মুসলমান এই দেশের জন্য যার নিজের জানকে কোরবান করেছিল, কত মা বোন ইজ্জত আবরু কত কি। আমার এই আমার এই তিনটে গজল আছে, স্বাধীনতার গোপন ইতিহাস এক নাম্বার, দু নম্বর, তিন নম্বর। এর মধ্যে অনেক ইতিহাস লুকানো যেগুলো আমাদের সামনে তুলে ধরা হয় না, আমরা আমার কবি তুলে ধরেছেন। আমি ইনশাল্লাহ শোনানোর চেষ্টা করব, আপনারা যদি পারমিশন দেন, শোনেন তাহলে। তো তার আগে আমি একটা ছোট্ট করে পবিত্র নাত শরীফ পরিবেশন করি শোনে শোনায়। আমার নবী, আপনার নবী, দয়ার নবী, মায়ের নবী, দো জাহানের বাদশাহ নবী এই দুনিয়াতে তানাকে রাহমাতুল্লিল আলামিন বলে এই ধরনের বুকে আমরা সকলে জানি। এই দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন এক লক্ষ অথবা দু লক্ষ চব্বিশ হাজার নবী অর্থাৎ পয়গম্বরকে আল্লাহ সৃষ্টি করলেন, কিন্তু আমার নবীকে আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করেছেন। আমার নবীকে হাবিব বলেছেন। এই দুনিয়াতে এক একটা নবীকে এক এক রকম খুবই দান করেছেন। কোন নবী পশু পাখির ভাষা বুঝতে পারতেন, কোন নবী মুর্দাকে জিন্দা করে দেখিয়েছেন। আমার নবীকে আল্লাহ এত ভালোবাসতেন, এত ভালোবাসতেন, আমার নবীর মতো কেউ হয়নি, হবে না, আসেনি, আসবে না। তো সেই সম্পর্কে কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা, ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। নূরের আভাই জগৎ চমকায়, নূরের আভাই জগৎ চমকায়, চমকায় সারা কায়না। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা। তোমার ওসিলায় শান্ত ধরায় বয়ে বেড়ায় মৃদু বাতাস, বয়ে বেড়ায় মৃদু বাতাস। তোর নীলিমাই চাঁদ সিতারায় বিনা খুঁটিতে রয় আকাশ, বিনা খুঁটিতে রয় আকাশ। তোমার নামের তালে বগে চলে, নামের তালে বগে চলে সাগরে উর্মি মালা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা, ওগো বেমিসাল নবী মোর
তোমার নাই তুলনা।
এই দুনিয়ায় এক একটা নবীকে এক এক রকম খুবই দান করলেন আল্লাহ, এক একটা নবীকে এক এক রকম খুবই দিয়েছেন, তানারা এই দুনিয়াতে দেখিয়েছেন। কিন্তু এই দুনিয়াতে ইউসুফ নবীকে রূপের রাজা করে ধরনীর বুকে পাঠালেন, যারা রূপ দেখে বিবি জুলাইখা তানার প্রেমে ফিদা মগ্ন। ইউসুফ নবী রূপ দেখে মিশরের সুন্দরী নারীরা আপেল কাটতে গিয়ে হাত কেটে ফেলে, কেন এত সুন্দর দেখতে, আপেল কাটতে কাটতে কখন হাতে ছোড়া বসে গেল বুঝতে পারে না, এত সুন্দর দেখতে আমার ইউসুফ নবীকে আল্লাহ বানিয়েছিলেন। কিন্তু ইউসুফ নবী রূপ দেখে তারা যদি হাত কেটে ফেলে, তাহলে আমার নবীকে তো আল্লাহ শ্রেষ্ঠ করে ঘোষণা করলেন। যদি তারা আমার নবীকে দেখতো কি করতো? তাহলে কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ইউসুফ নবীর রূপেতে পড়ে, ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। ইউসুফ নবীর রূপেতে পড়ে কত নারী কেটেছে হাত, কত নারী কেটেছে হাত। তোমায় যদি দেখতো তারা কলিজা কেটে দিত বাদ, কলিজা কেটে দিত বাদ। লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, লাবণ্যময় চেহারা তোমার, করি কি রূপের বর্ণনা। ধন্য হলো কাবা, ধন্য সারা গে জামানা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা। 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 ওগো বেমিসাল নবী মোর,
তোমার নাই তুলনা। ওগো বেমিসাল নবী মোর, তোমার নাই তুলনা।
বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী, বেমিসাল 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 নবী। শুনলেন আপনাদের সম্মুখে পবিত্র নাত শরীফ, আমার দয়ারের নবী, মায়ের নবী, দোজাহানের বাদশাহ হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আঠারো হাজার মাকলুকাতে, মানে আঠারো হাজার মাকলুকাত মানে পাথরের ভিতরে চারশো বছর ইবাদত করেছিল। হ্যাঁ, পাথরের ভিতরে চারশো বছর একটা বুড়ো ইবাদত করে করেছিল ঈসা নবীর জামানায়। তো সেই ঘটনা, এবং হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা আমাদের বাপ মা, তোমাদের মা বাপকে, মাগো তোমায়, মাগো তোমায়, এটা বুঝতে পারি, মাগো তোমায় কি বলবো, ইনশাল্লাহ আমি শোনাবো এবং কিছু নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। এইগুলো বলে নিই, এরপরে একদম নিত্য নতুন গজল আপনাদের সম্মুখে শোনানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। হাবিল কাবিল প্রশ্ন করে, এই গজলটা তিনটে পার্ট। এক নম্বরে ছিল আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে। আদম আলাইহিস সালাম মা হাওয়া জান্নাতের মধ্যে ওই গন্দম খাবার খাওয়াতে বারণ করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন, কিন্তু গন্দম খাবার কারণে পিতা আদম মা হাওয়াকে জান্নাতে রাখলেন না, দুনিয়ার মধ্যে পাঠালেন। একজনকে শ্রীলঙ্কায়, পিতা আদমকে মা হাওয়াকে, একজনকে শ্রীলঙ্কায়, একজনকে জেদ্দায়, এবং তানাদের মিলন হলো আরাফাতের ময়দানে, একসঙ্গে হলো। তানারা কি বলা কওয়া করলো, এই এক নম্বরে ছিল আদমের কদম ধরে। তারপরে দ্বিতীয় নম্বর পাঠ হলো হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে। এর মধ্যে তানাদের তারপরে দুনিয়ায় আসার পরে তানাদের এই বাচ্চা কাচ্চা হলো। কেন জান্নাতে তো আর বাচ্চা কাচ্চা হবে না, কেউ কারোকে জন্ম দেবে না, কেউ কারোর কাছ থেকে জন্ম নেবে না, কেউ মরবে না। কিন্তু এই দুনিয়াতে আসার পরে তানাদের জোড়া জোড়া বাচ্চা হলো হাবিল কাবিল, এবং এবং আল্লাহ হুকুম দিল যে ভাই বোনের বিয়ে দেওয়ার ঘটনা আপনারা অনেকে জানেন। তো এই এই হাবিল কাবিল প্রশ্ন করে, বলো তোমরা আমাদের বাপ মা, তোমরা আমাদের জন্ম দিয়েছো, তোমরা আমাদের দুধ পান করিয়েছো, তবেই তো আমরা এত বড় হলাম, কিন্তু তোমাদের কে জন্ম দিয়েছে, কে তোমাদের দুধ পান করিয়েছে, কে লালন পালন করেছে? কি উত্তর দেবে? তানাদের তো বাপ মা নেই, বাপ মা ছিল না, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে অতি মূল্যবান কথা লিখছে, দেখুন। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের মা বাপ মা তোমাদের মা বাপকে। বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, বলো গো মোদের বলো কি তাদের নাম ছিল, মোদের দাদা দাদি নানা নানি আছে কোথায়? প্রশ্ন শুনে আদম হাওয়া হলো অবাক গো, হাবিল কাবিলকে তারা কি দেবে জবাব গো? দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, দুজনে আল্লাহ বলে সিজদাতে যায় চলে, বলে মাসুম ছেলে মোদের কাছে একই জানতে চায়। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা তোমাদের মা বাপকে। পিতা আদম কি উত্তর দেবে? তো বাপ মা নেই, বাপ মা ছিল না, কিন্তু কি উত্তর দেয়, কি উত্তর দেবে? কবি ছন্দের মাধ্যমে আরো কি লিখছে দেখুন। ওই বলছে আদম শোন তোরা শোন, মানব জাতির মাঝে সৃষ্টি আমি প্রথম, মোর পাজরার হাড়ে খোদা হাওয়াকে গড়ে, আর গন্দম খেলাম দুনিয়ায় এলাম জান্নাত ছেড়ে। মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, মোদের কেউ জন্ম দেয়নি, মোরা মায়েরই দুধ খাইনি, পাইনি মোরা মা বাপের ভালোবাসা, মোদের নেই বাপ মা মোরা এতিম দুজনা, মা বাপ মা বাপ কি ছিল জানা হলো না, মোরা দুজনে।
মোদের নেই বাপ মা, মোরা এতিম দুজনা। হাবিল কাবিল প্রশ্ন করে হাওয়া আদমকে, তোমরা মোদের বাপ মা, তোমাদের মা বাপকে। পিতা আদম, আল্লাহ পাক রব্বুল আলামিন তানাকে আল্লাহ ফারিস্তাদের একদিন ডেকে আমার ফারিস্তাদের আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব। আদম নবীকে সৃষ্টি করার সময় আল্লাহ ফারিস্তাদের হুকুম দিল, দুনিয়ার জমিন থেকে মাটি নিয়ে আসো, আমি আদম সৃষ্টি করব। সেই দিন এই কথা শোনার পরে আর ফারিস্তারা বলছে, আল্লাহ এই দুনিয়াতে আদম আদম নবীকে সৃষ্টি করার আগে আল্লাহ একটা জিন জাত সৃষ্টি করেছিল আমাদের মতো এরকম, কিন্তু সেই জিন জাত আল্লাহর এত নাফরমানি করলো, আল্লাহ বললো ওই জিন জাতটাকে ধ্বংস করে দাও। তখন ফারিস্তারা বলল শুনে যে আল্লাহ তুমি তো এর আগে একটা জিন জাত সৃষ্টি করলে, তোমার ইবাদত করলো না, আবার তুমি বলছো যে আদম সৃষ্টি করবে, সে কেমন হবে, তোমার ইবাদত করবে কি না?